সকলকে নমস্কার জানিয়ে আজকে নতুন আরও একটি ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরলাম। যাই হোক, ভিডিও শুরুতেই আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নেব যদি আমার এই ভিডিওর মাধ্যমে কোনো রকম ভুল ত্রুটি আপনারা পান, তার জন্য অতি অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন এবং অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার কোথায় ভুল ত্রুটি হচ্ছে। যাই হোক, চলুন আপনাদের সঙ্গে রোজ দিনের মতন আজকে নতুন আরও একটি ভিডিও তুলে ধরব। তবে কিছু কথা আজ আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা আমার জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। যাই হোক, চলুন সকালবেলার বাসি কাজকর্ম দিয়েই শুরু করলাম। বেলা এখন বেজে গেছে অলরেডি 8:30। সকালবেলার বাসি কাজকর্ম সমস্ত কিছুই করে নিয়েছি ঘরের। এখন আদিত্যকে টিউশনে ছেড়ে দিয়ে এসে তারপরে আমার সংসারের কাজগুলো শুরু করলাম। সকালবেলা এডিটিংয়ের কাজ থাকে, আপনাদের সকলের ভিডিওগুলো দেখি, সেখান থেকে কত জিনিস যে অর্জন করেছি, নতুন নতুন অভিজ্ঞতা, তার বলার শেষ নেই। যাই হোক, চলুন, কিচ্ছু করার নেই, এই ইউটিউবে যখন নেমে পড়েছি ধৈর্য ধরে কাজটা আমাকে করতেই হবে। এ তো আমরা সকলেই জানি যে ধৈর্য আর পরিশ্রমই হলো সফলতার মূল চাবিকাঠি। প্রত্যেকটা দিন ধৈর্য ধরে এত পরিশ্রম, এত খাটাখাটনি করে আপনাদের সঙ্গে ভিডিওগুলো করি, একটু হলেও আপনাদের যে মনে জায়গা আমি করে নিতে পেরেছি, এটাই আমার জন্য অনেকখানি প্রাপ্য, জানেন। জীবনে সফলতা অর্জনের জন্য কঠোর পরিশ্রম এবং ধৈর্য, এই দুটি গুণাবলী অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা তো আমরা প্রত্যেকটা মানুষ জানি। কোনো ব্যক্তি যদি তার লক্ষ্যে পৌঁছাতে চায় না, তখন তাকে কিন্তু অবশ্যই নিরলস প্রচেষ্টা চালিয়ে যেতে হবে এবং যে কোনো প্রতিকূলতার মোকাবিলা করার জন্য প্রস্তুত থাকতে হবে। এটা যদি আমরা না করতে পারি, ধৈর্যহারা হয়ে পড়ি, একটুতেই মানুষের কথায় যদি কান দিয়ে আমরা কাজ থেকে বিরত নিয়ে নিই, তাহলে কিন্তু আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো না। সেই জন্য প্রত্যেকটা দিন আমি কিন্তু অনেক মানুষের অনেক রকম কথাবার্তা শোনার পরেও থেমে থাকিনি, নিজের কাজটাকে মনোযোগ দিয়ে করে যাচ্ছি। যদি ভগবান অবশ্যই চান, অবশ্যই একদিন না একদিন সকলের মুখের যোগ্য জবাবটা আমি দিতে পারবো, এটা আমি মন প্রাণ থেকে বিশ্বাস করি। সকালবেলা ডিটক্স ওয়াটারটা তো আপনারা জানেনই, আমি প্রত্যেকদিন নিয়ম করে ওটা খাই। শরীরের কতখানি কী উপকার আমি পাচ্ছি আমি জানি না, তবে আমার নিয়ম মেনে, নিষ্ঠা মেনে কাজ করতে ভীষণ ভালো লাগে। আমি প্রত্যেকটা কাজ ভীষণ নিয়ম মেনে করতে ভালোবাসি। এটা আমার সব দিনের মানে অভ্যাস, ছোটোর থেকে, জানেন তো। ছোটোর থেকে হাতের কাজ করতে ভালোবাসতাম, টিউশনি করাতে ভালোবাসতাম, নিজে হালকা ফুলকা পড়াশোনা খুব একটা যদিও বা জোর দিয়ে করিনি, তবে পড়াশোনা না করলেও যতটুকুন শিক্ষাগত যোগ্যতা ছিল তা দিয়েই ছোটো দু একটা বাচ্চাকে পড়াতাম।
যাই হোক, আমি তো হিসাব করেও চলতে ভীষণ ভালোবাসি, এ তো আপনারা জানেন সকলেই। এখানে কিন্তু সকালবেলা আমার যে টুকিটাকি হিসাব লেখার বাকি ছিল সেগুলোকেও লিখে নিলাম। তারপরে আদিত্যর জন্য এখানে সকালবেলার টিফিনটা এখন বানিয়ে নেব। সকালবেলা ওকে চা বিস্কুট খাইয়েই টিউশনে পাঠিয়েছিলাম, যার কারণে আমার সংসারে আজকে বিশাল এক অশান্তির আকার ধারণ নিয়েছিল। কিছু করার নেই, অশান্তির মোকাবেলা আমাদের প্রত্যেকটা মানুষেরই সম্মুখীন হতে হয়। তবে সেগুলোকে মানিয়ে নিয়েই কিন্তু আমাদের জীবনটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হয়। কিছু কিছু সময় ভেঙে পড়ি যদিও বা, কিন্তু নিজেকে সব সময় পজিটিভ মাইন্ডে রাখার চেষ্টা করি। যতই নেগেটিভ জিনিসগুলো আসুক না কেন, চারপাশ দিয়ে ঘুরুক না কেন, নেগেটিভিটিগুলোকে একেবারে আমি প্রশ্রয় না দেওয়ারই চেষ্টা করি। ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করি প্রত্যেকটা দিন যখন ঘুম থেকে সকালবেলায় উঠি, যে আমার একটা নিজস্ব বাড়ি যেন হয়, সেখানে নিজের মতন করে নিজের সংসারটাকে সাজাবো, নিজের মতন করে সেখানে বাঁচবো। আমি সত্যি কথা বলতে ভীষণ নিয়ম শৃঙ্খলা মেনে চলতে ভালোবাসি। কেউ আমাকে কটু কথা বলুক সেটা আমার একেবারেই পছন্দ নয়। কথা বলতে বলতে এদিকে কিন্তু ম্যাগিটাকেও আমি বানিয়ে নিয়েছি। আজ একটু টিফিনে আমি ম্যাগিটাকে ডিম দিয়েই বানালাম। এটা খেতে কিন্তু একেবারেই অন্যরকম লাগে আর অসম্ভব অসম্ভব সুন্দর। বাচ্চাদের খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে এটা। আপনারা করে আপনাদের বাচ্চাদেরকে দিতেই পারেন টিফিনে হালকা ফুলকার মধ্যে এটা। তো যাই হোক, ওকে তো খাবার দাবার সকালবেলা দিয়েছিলাম। গতকাল রাত্রেবেলা ওর বাবা নিয়ে এসেছিলো কেপসের থেকে মিষ্টি, তো সেটা আবার দেখে বলছে মা আমাকে একটু মিষ্টি দাও তো। জীবনে সত্যি কথা এত অভাব অনটনের মধ্যে দিয়ে বড় হয়েছি, অনেক রকম জীবনে খাবার দাবার ছিল, সেগুলো হয়তো কোনো দিন চোখে দেখতে পারিনি। এটা নিয়েও নানান রকম মন্তব্য নানান মানুষের শুনতে হয়। তো যাই বা হোক, কপালে যার যেটুকু থাকে সেটা অবশ্যই তাকে মেনে নিয়েই কিন্তু জীবনে চলতে হয়, সামনের দিকে এগিয়ে যেতে হয়। পরিশ্রমের গুরুত্ব যারা বুঝতে পারে না, তারা, আমি এটা মন থেকে বিশ্বাস করি, তারা অবশ্যই একদিন না একদিন সাফল্য অর্জন কিন্তু করতে পারেই। কঠোর পরিশ্রম জীবনের মূল চাবিকাঠি। যে কোনো বিষয়ে না আমাদের যদি উন্নতি করতে হয়, তাহলে সেই বিষয়টিকে নিয়মিত এবং একাগ্রভাবে কাজটা আমার মনে হয় করে যাওয়া উচিত। কে কী বললো সেই দিকে একেবারে আমাদের কান না দিয়েই করতে হবে। সুতরাং এই ইউটিউব জার্নিটা নিয়ে কিন্তু আমাকে বহু রকম কথা আমাকে শুনতে হয়। এদিকে এই যে আদিত্যকে মিষ্টিগুলো দিয়ে দিলাম। আদিত্যকে মিষ্টি দেওয়ার পরে কিচেন রুমটাকেও ভালো করে ক্লিন করে নিয়েছি। যেহেতু বারটি আর সোমবার, সোমবারের ব্লগটা আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। এটা যাবে হচ্ছে মঙ্গলবার দিন। তো যাই হোক, সোমবার যেহেতু নিরামিষ বার, সেই বারটা তো আমি একেবারে ওই গ্যাস ওভেনটাকে ভালো করে না মুছে ধুয়ে তো রান্না করে খাবো না, সেই জন্য ওটাকে পরিষ্কার করে ভালো করে ক্লিন করে তবেই কিন্তু মুছে নিয়েছি। চলুন এবার যাই বেসিনটাকে পরিষ্কার করে নিই। আপনাদের সঙ্গে আজকে আমার যে অন্য রকম ব্লগ, একেবারে অন্য রকম ব্লগ আজ আমি শেয়ার করব। যে এক্সট্রা কাজগুলো আমার সংসারে থাকে সেই সমস্ত মূলত আপনাদের সঙ্গে শেয়ার করছি।
ভিডিওর মধ্যে আপনাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটি আপনাদের সকলের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আর প্লিজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক করতে কেউ ভুলবেন না ভিডিও দিতে। চলুন বেসিনটাকে ভালো করে উপরে বেসিনের যে টাইলসটা বসানো আছে সেখানেও পরিষ্কার করে নিলাম। আর পরিচ্ছন্নতা নিয়ে আসে আমাদের সংসারের লক্ষ্মী বজায় থাকে, এ তো আমরা সকলেই জানি। আমি সবসময় চেষ্টা করি আমার এই ভাঙাচোরা ঘরটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখার। অনেক সময় জানেন তো এরকম মনে হয় যে আজকে থাক না কাজটা, বরং কাল করব, কিন্তু সেটা নিজেকে একেবারে অলসতার দিকে না রেখে একেবারে সঙ্গে সঙ্গে কাজটাকে আমি করে ফেলবার চেষ্টা করি। যাই হোক, জল পড়েছিল বেসিনের থেকে বেশ খানিকটা নিচে, সেটাকেও ভালো করে মুছে ধুয়ে পরিষ্কার করে নেব। এটা এখন পরিষ্কার করে সোজা চান করতে চলে যাব। অলরেডি 10টা বেজে গেছে, অনেকখানি বেলা হয়ে গেছে, আমার পুজোটাও কমপ্লিট করতে হবে। ব্যাস হয়ে গেছে বেসিনের সামনেটা পরিষ্কার পরিচ্ছন্ন করা। এখন বাইরে সমস্ত জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে এবার একটু নিচে রেডি হয়ে নেব। একটা দিন আমি ভিডিওতে দেখবেন বলি যে হাজারটা ব্যস্ততা, হাজারটা কাজ থাকবে আমাদের সংসারে, আমাদের প্রত্যেকটা মেয়েদের জীবনে। তার মধ্যে দিয়ে নিজেকে ভালো রাখার, নিজেকে সাজিয়ে রাখার দায়িত্বটাও কিন্তু নিজেকেই নিতে হয়। সেই জন্য একটু হলেও নিজেকে মন ভালো রাখতে গেলে কিন্তু আমাদের নিজেদের শরীরটাকেও ভালো রাখতে হবে। আর সব সময় দেখবেন নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করবেন, নিজের মনটাও কিন্তু ভালো লাগবে। আমাদেরকে কিন্তু সব সময় একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের জীবনে চলতে গেলে ইতিবাচক যে চিন্তাগুলো সেগুলোকেই আমাদের বেশি করা উচিত। নেতিবাচক চিন্তাকে মনকে অনেক দুর্বল করে দেয় এবং তার সাথে সাথে কিন্তু কাজের গতিকেও কমিয়ে দেয়। সেই জন্য জীবনে তো প্রত্যেকটা মানুষের হাজার হাজার ঝড়ঝাপটা আসে, কিন্তু সব কিছুকে পেরিয়েই কিন্তু আমাদের জীবনের লক্ষ্যের দিকে পৌঁছানো আমাদের সব থেকে মূল উদ্দেশ্য। তো যাই হোক, চলুন এই কথাগুলো আমি কেন বললাম, কারণ আমাকে একটা দিদিভাই আগের দিন লাইভ করছিলাম তখন এসে বলেছিলেন যে তুমি যে মোটিভেট কথাগুলো বলো শুনতে খুব ভালো লাগে। আসলে আমি চাই আমার মতন যারা মানে নিম্ন মধ্যবিত্ত মানুষ আছেন, যারা আমার মতন অতি সাধারণভাবে জীবনযাপন করতে ভালোবাসেন, তাদের মধ্যে দিয়েও যে মানে সাধারণ জীবনযাপনের মধ্যে থেকেও যে আমরা ভালো থাকতে পারি, সেইগুলোই আমি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি আমার এই ব্লগের মাধ্যমে। তো যাই হোক, ঠাকুরের সমস্ত বাসনগুলোকে একটু ভালো করে মেজে নেব। তার কারণ হচ্ছে আমার এখানে জানেন তো এই যে জলটা এত পরিমাণে আয়রন, এই জলের কারণে বাসনগুলো পুরো হলদে হলদে হয়ে গেছে, আর যার কারণে এগুলোকে ভালো করে ঘষে ঘষে কিন্তু আমাকে পরিষ্কার করতে হচ্ছিলো। তারপরে এই যে কাঁসার বাসনটা, সরি এটা কাঁসা নয় পেতলের বাসন, এটাকে আজকে আর আমি তেঁতুল দিয়ে পরিষ্কার করলাম না। আসলে গত 2-3 দিন আগেই তো এটাকে পরিষ্কার করেছি, আবার বৃহস্পতিবারের দিনও সমস্ত কিছু আমাকে পরিষ্কার করতে হবে, সেই জন্য ভাবলাম আজকে সামান্য ওই কসবাইক দিয়েই মেজে ফেলি। আর এটা কিন্তু আমার ঠাকুরের বাসন কোসন মাজার জন্য আলাদা করে আমি সাবান ব্যবহার করি, একেবারেই ওটা কিন্তু আমার এঁঠো বাসনের নয়। তো যাই হোক, এর জন্য আমি প্রত্যেকটা মাসে কী করি বলুন তো, যখন মাসকাবারি বাজার আনি ঠাকুরের জন্য আলাদা কসবাইক নিয়ে আসি আর একটা সাবান আলাদাভাবে আমি এনে রাখি। আর এদিকে সমস্ত বাসনগুলোকে একে একে ভালো করে ধুয়ে নেবো। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিলেন যে বোন তুমি বা কেন বাথরুমের মধ্যে ঠাকুরের বাসনগুলো ধোও? অ্যাকচুয়ালি আমার তো এখানে আলাদা রকমভাবে কোনো রকম ট্যাপ বসানো নেই, যার কারণে আমাকে এই বাথরুমের ভেতরেই ধুতে হয়। আর বেসিনের থেকে না আমার ঠিক মানে মনটা ভালো লাগে না, ওখান থেকে ধুতে আমার ঠিক মন আসে না। কেন বলুন তো? কারণ বেসিনে তো আমরা সচরাচর নানান রকম নোংরা যেমন কফ থুতু সব কিছুই ফেলি, আর তার মধ্যে ঠিকভাবে আমি ধোবো বা ঠাকুরের বাসনগুলো ঠিক মনে আসে না। আজকে আমি যখন ব্লগটা এডিটিং করে ভয়েস দিচ্ছিলাম, আমার কথা মানে মুখ দিয়ে বেরাচ্ছিল না, কারণ আমার এত পরিমাণে ঠান্ডা লেগেছে আপনাদের বলে আমি বোঝাতে পারবো না। যাই হোক, ঠাকুরের বাসন কোসন ধুয়ে এনে সোজা কিন্তু আমি চলে এসেছি ঠাকুরের সেবা করতে। আজ যেহেতু সোমবার, বাবা ভোলেনাথের পুজোটা সবার আগে করব, তারপরে সমস্ত ঠাকুরের ভোগ নিবেদন করে, ভোগ বলতে জল মিষ্টি খেতে দিয়ে তারপরে পুজোটা শেষ করব। আমি প্রত্যেকটা দিন ঠাকুরকে একই রকম খাবার দিতে খুব একটা পছন্দ করি না। আমি যেমন মাঝে সাঝে নকুনদানা দিয়ে থাকি বা কখনো গুড়ের বাতাসা, যখন আমার ঘরে ফল থাকে তখন ফল দিয়ে থাকি। কারণ আমরা যেহেতু ঠাকুরকে মানে ভাতের কোনো প্রসাদ দিতে পারি না, সেই জন্য আমি যখন ঘরে এক এক দিন এক এক রকম থাকে সেটা দিয়েই কিন্তু আমি পুজোটা দেওয়ার চেষ্টা করি। আমরাও তো একঘেয়েমি খাবার খেতে পছন্দ করি না, তাই না বলুন? ঠাকুরের পুজো করে নেবার পরে সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তার সাথে দিয়েছি আমার জন্য একটু আলু সেদ্ধ। যেহেতু আজকে আপনাদের দাদা ভাইয়ের জন্য চিকেনটা রয়েছেই ফ্রিজে, তো ওকে চিকেনটা গরম করে দেবো, আর সঙ্গে আমার জন্য আলু ভাজা, আলু ভাজা বলি কেন সরি, আলু ভাতে, আর হচ্ছে একটুখানি শুকনো লঙ্কা ভেজে নেবো, ব্যাস ওটা দিয়েই খাওয়া দাওয়াটা হয়ে যাবে। চলুন চিকেনটাকে এবার একটু গরম করে নিই। আপনাদের দাদাভাইকে যদিও বা আমি খেতে দিয়ে দিয়েছি, এটা হচ্ছে আদিত্যর জন্য, কারণ আজকে না দুপুরবেলাতে আদিত্য একটু লেট করেই খাবারটা খেয়েছিল, সেই জন্য আপনাদের দাদাভাই আর আমি আগে খেয়ে নিয়েছিলাম, তারপরে আদিত্যকে আবার ভাতটা আমি দিয়েছিলাম।
তো ওর জন্য বেছে বেছে যে মাংসগুলো, যেমন হাড়ের সঙ্গে লেগে থাকা যে মাংসগুলো, ওগুলো খেতে আদিত্য বেশি ভালোবাসে, ওই জন্য ওগুলোকেই দেবো বেছে বেছে। আর বাচ্চা যেটা ভালোবাসে সেটাই তো আমরা সব মায়েরা চেষ্টা করি দেবার। আর আমার ছেলে না সত্যি কথা বলতে ভীষণ খুঁতখুঁতানি, এটা খাবো না সেটা খাবো না, প্রচুর পরিমাণে খাওয়া নিয়ে জ্বালায়। তো যাই হোক, ফ্রিজ থেকে বের করে এনে ওটাকে একটু গরম করে নেব, তারপরে ওকে দিয়ে দেবো ভাত। ছেলেটাকে দুপুরবেলা বললাম জানেন যে একটুখানি এখন খেয়ে নে, কে কার কথা শুনে এখন বেজে গেছে দুপুর ওই 2:30 3টে, তখন ছেলেটা ভাত খাবে। অ্যাকচুয়ালি ও খেতেও চাইছিল না, আমি এখন ওকে জোর করেই দুটো ভাত খাইয়ে দেবো। তার কারণ ও না আজকে ওয়ান টাইমে স্নানটা করেছে আর ওয়ান টাইমেই একটুখানি ম্যাগি খেয়ে নিয়েছিল, যার জন্য দুপুরবেলা আজকে খাওয়াটা ওর ঠিকঠাক মতন হয়নি। তো আমি যেহেতু মা, আমি তো বুঝতে পারি যে আমার ছেলের কখন কোন জিনিসটা লাগবে, সেই জন্য আমি বললাম না আগে ওকে খাইয়ে দেবো, তারপরেই সমস্ত কাজকর্ম।
Good evening. এখন অলমোস্ট বেজে গেছে বিকেল 5টা মতো। যাই হোক, ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ আগে। দুপুরবেলাতে একটু শোয়া অভ্যাস তো, মানে একটু যদি না ঘুমাই না একদম শরীরটার মধ্যে কেমন যেন সন্ধ্যাবেলা আমি এনার্জি পাই না, ভালোও লাগে না, একটুকুও চলতে পারি না, এমন অবস্থা হয়। আর হালকা ফুলকা ঠান্ডাও লেগেছে, মাথাটাও বেশ যন্ত্রণা করছে। আসলে এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে তো, এখন হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা পড়ছে, যার জন্য খুবই ঠান্ডা লেগেছে। আর আমার তো ধুলোয় ভীষণ অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জিতে আমার ভীষণ অসুবিধা হয়। আর আজকে আমার একটু ধুলোর কাজও করা পড়েছে, সবটুকু আপনাদের সঙ্গে আমার শেয়ার করা হয়ে ওঠেনি, যার জন্য আমার এখন এমন অস্থির অস্থির শরীরের মধ্যে কাজ করছে, কোনো কিছুতে মনোযোগ বসাতে পারছি না। কিন্তু যাই হোক, আমি তো সবসময় আপনাদের পজিটিভ এটা দেখানোর চেষ্টা করি। হাজারো শরীর খারাপ, হাজারো ব্যস্ততার মধ্যে দিয়েও নিজেকে আমি সবসময় কী করে ফিট এবং নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করি, সেগুলো আপনাদের সঙ্গে আমি আমার এই ব্লগের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। তো যাই হোক, বসে থাকলে তো হবে না, সংসারে কাজকর্ম আমাকেই যেহেতু করতে হবে, আমার যেহেতু কোনো রকম মানে হেল্পিং হ্যান্ড তো নেই, কেউ দেখার মতন কেউ করে দেওয়ার মতনও কেউ নেই। কাজটা পড়ে থাকলে সেটা পড়েই থাকবে, আজ করি বা কাল করি, যখনই করি আমাকেই করতে হবে। তো সেই জন্য ভাবলাম না বসে থাকবো না, একটু ভালোভাবে চোখে মুখে জল দিয়ে ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা ধুয়ে তারপরে আমি আবার লেগে পড়েছি কাজে। দুপুরবেলা আদিত্য ভাত খেয়েছিল না, ওকে ভাত খাওয়ালাম, ভাত খাইয়ে থালা বাসনগুলো সব মেজেছি, মেজে আমি এখন এই যে আবার বিকালের কাজকর্ম শুরু করব। যাই হোক, চলুন আপনাদের সাথে নিয়ে আজকে আবারও নতুন করে ইভিনিং ব্লগটা শেয়ার করছি।
হাজারটা কাজের মধ্যে দিয়েও প্রত্যেকটা দিন চেষ্টা করি নিজেকে সব সময় পজিটিভ মাইন্ডে রাখার। কে কী বললো সেটাকে যতটা পারি ইগনোর করবার চেষ্টা করি। কখনও কখনও এমন হয় যে যখন মানুষের কথা, মানে নিজের কাছের মানুষের কথা যখন অনেকটা গায়ে লেগে যায়, ঈশ্বরের কাছে অনেক নালিশ জানাই। ঈশ্বরকে বলি, একটাই কথা বলি যে কষ্ট দিচ্ছ আমাকে দাও ঈশ্বর, কিন্তু আমি যেন সেটা সহ্য করে নিতে পারি। শুধুমাত্র আমার সন্তান যতদিন না বড় না হচ্ছে ততদিন আমাকে সমস্তটা আমাকে সহ্য করতে হবে, সমস্ত কিছু আমাকে মেনে নিতে হবে। তো যাই হোক, আমি এই জিনিসগুলো সবসময় চিন্তা করি যে আমাকে ভালো রাখতে হবে, নিজেকে ভালো থাকতে হবে, নিজের সন্তানের সামনে সব সময় আমাকে হাসি মুখে প্রেজেন্ট রাখতে হবে। তো বিকেলবেলা এরকম বসে বসে নানান রকমের চিন্তা করছিলাম, জল খাচ্ছিলাম আর চিন্তা করছিলাম যে ভগবান ঈশ্বর কাউকে না কাউকে কোনো না কোনো দুঃখ দিয়ে ঠিক পাঠিয়েছেন। সবার কপালে সব রকম সুখ কিন্তু থাকে না, কারোর না কারোর কপালে অবশ্যই কিছু না কিছু ঈশ্বর দুঃখ দিয়েই পাঠান। তবে সেগুলোকে আমাদের মানিয়ে নিয়ে নিজেদের কাজের মধ্যে দিয়ে নিজেকে ব্যস্ত রেখে সেগুলোকে ইগনোর করে যাওয়াটাই আমার মনে হয় বেস্ট। সকালবেলা তো আমি ঘর ঝাড় দিই, কিন্তু তার সঙ্গে কিন্তু দুপুরবেলাতেও আবার একটু রান্নার পরে ঘরটা মুছে নিই কোনো কোনো দিন, আবার কোনো কোনো দিন ঝাড়ও দিয়ে দিই। এখন অল্প 5টা মতন বেজে গেছে, সেই জন্য আবারও কিন্তু ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি আমি। আর হ্যাঁ, ভিডিওর শেষে আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, সকলে প্লিজ একটু দেখবেন ধৈর্য ধরে ভিডিওটা। যারা যারা এত পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন তার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যাই হোক, চলুন এবার আলনাটাকে ভালো করে গুছিয়ে নিই। দুপুরবেলা যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলোকে এখন তুলে এনে সুন্দর করে আলনায় আমি গুছিয়ে রেখে দিলাম। আমার তো এই ছোট্ট একটা সংসার, থাকার মধ্যে একটা আলনা, আলমারি, একটা শোকেস, দুটো খাট, একটু ফ্রিজ, এই নিত্যদিনের যে টুকিটাকি প্রয়োজনীয় জিনিস সেগুলোকেই আর কি রাখবার চেষ্টা করেছি, সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। খুব একটা জিনিস যদিও বা নেই, তবে ঘরে যেটুকু যা থাকে তা দিয়েই সুন্দর করে ঘরটাকে সাজিয়ে রাখার চেষ্টা করি। কারণ আমি মনে করি এটাই আমার স্বর্গ, এটাকেই আমার সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। আর এর মধ্যে দিয়েই আমি সব সময় আমার সুখটাকে খুঁজে পাই, জানেন তো। আর এদিকে আপনাদের দাদা ভাইয়ের গেঞ্জিগুলোকে ওইখানে ঝুলিয়ে রেখে দিই যাতে ওর খুঁজতে সুবিধা হয়। অনেকে আবার দেখি বাস্কেটের মধ্যেও রেখে দেয়, তবে বাস্কেটের থেকে এইভাবে যদি ঝুলিয়ে রাখা যায় তবে সেটা খুঁজতে এবং ছেলেদের দিতেও সুবিধা হয়। চলুন টিভিটাকে এবার একটু ভালো করে পরিষ্কার করে নিই। যেহেতু ঘরটা ঝাড় দিয়েছিলাম তখন প্রচুর পরিমাণে ধুলো হয়ে গেছিলো। আর এক দুদিন যদি টিভি না মোছা হয়, আসলে এটা এত পরিমাণে নোংরা হয়। আর আমার এখানে জানি না কোথা থেকে এত ধুলো আসে কি জানি, প্রচুর পরিমাণে নোংরা হয় জানেন। চলুন হয়ে গেছে টিভিটাকে মুছে। এই যে কাভারটা দেখতে পাচ্ছেন এটা অ্যাকচুয়ালি পুষ্পপত্র ঢাকার একটা কাভার, আমার কাকিমা বানিয়েছিলেন, সেটাই আমাকে দিয়েছিলেন। এটা আমার কাকিমার হাতের একটা স্মৃতি। বড় ভালো লাগে জানেন যখন কারোর জিনিসপত্র দেখি, যেমন আমার শ্বশুরমশাইয়ের দেওয়া অনেক জিনিস আছে, সেগুলো যখন দেখি তখন নিজের মনের মধ্যে একটা অন্যরকম কাজ করে। চলুন বিকালবেলা বেরিয়েছি মা আর ছেলে দুজনে মিলে একটু ঘুরতে।
আসলে আমাদের সঙ্গী সাথী তো তেমন কেউ নেই, আমার হাজব্যান্ড তো বেরিয়ে যায় ও ওর মতন করে খেলতে, ছেলেটাকে আমারই সময় দিতে হয় বেশিরভাগটা। তাই বেরিয়ে পড়লাম দুজনে এখন একটুখানি ঘোরার উদ্দেশ্যে। এটা হচ্ছে একেবারে আমার কোয়ার্টারের সামনেটা, ভীষণ সুন্দর পরিবেশ জানেন, অপূর্ব সুন্দর, চারপাশটা পুরো সবুজে ঘেরা। যাই হোক চলুন আজকের ভিডিওটা তো আমি এবং এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। সকলকে।